আসসালামু আলাইকুম, Naba Tutorial-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জাফরিনা ইয়াসমিন। তোমাদের সাথে আমার গত ক্লাসে আলোচনা হয়েছিল লেনদেন নিয়ে। তো লেনদেনের প্রথম অংশটা আমরা করেছিলাম। তো আশা করি লেনদেনে আর কোনো প্রবলেম নেই। তো এরপরে যে অংশটা হিসাব সমীকরণ, সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো হিসাব সমীকরণ কি, এর বর্ধিত যে রূপটা আছে সেটা সম্পর্কে আলোচনা করব, এর উপাদানগুলো কি কি আছে এবং এর সাথে সাথে উদাহরণ আলোচনা করব, ছকের মাধ্যমে দেখাবো। আশা করি এই ক্লাসটি করার পর হিসাব সমীকরণে আর কোনো তোমাদের সমস্যা হবে না। তো হিসাব সমীকরণটা হচ্ছে মূলত A equal to L plus OE। এই OE হচ্ছে ওনার্স ইকুইটি, ওকে, শুধু ইও লেখা যায়, ই হচ্ছে ইকুইটি, ওনার্স ইকুইটি আর ইকুইটি একই কথা। তো এখানে এ হচ্ছে সম্পদ, অ্যাসেট, এল হচ্ছে লাইবিলিটি বা দায়, আর ই হচ্ছে মালিকানা সত্ত্ব বা ইকুইটি। তো এখানে আসলে হিসাব সমীকরণটা কি? এমন একটা সমীকরণ যার মাধ্যমে আমরা বলতে পারবো যে একটা প্রতিষ্ঠানের নির্দিষ্ট সময়ের একটা সময়ের মধ্যে তার দায় আর মালিকানা সত্ত্বের যে সমষ্টিটা আছে সেইটা সম্পদের সমান। ওকে, দায় আর মালিকানা সত্ত্বের যে সমষ্টিটা আছে মানে যোগফল, সেটা হচ্ছে সম্পদের সমান হবে। এই বিষয়টা আমরা যে সমীকরণের মাধ্যমে প্রকাশ করি সেইটাই হচ্ছে হিসাব সমীকরণ। ওকে, তো এই হিসাব সমীকরণটার মাধ্যমে আমরা কি বুঝি, একটা প্রতিষ্ঠানে মোট সম্পদ, যে কোনো ধরনের সম্পদ হতে পারে, এই মোট সম্পদের সমান হতে পারে কি একটা প্রতিষ্ঠানের কি পরিমাণ দায় আছে এবং দায়ের সাথে মিলিয়ে কতটুকু মালিকানা সত্ত্ব, এই দুইটা যোগ করে যত হবে সমান সমান হবে সম্পদটা। সবসময় এই দুই দিক ব্যালেন্স থাকবে। ওকে, কম বেশি কখনোই হবে না। তাহলে দেখো আমরা দেখি হিসাব সমীকরণটাকে যদি আমরা বর্ধিত করে লিখি তাহলে কি হয়। বর্ধিত রূপ বলতে আমরা মূলত এইটাকে ভাঙাবো, এইটাকে ভাঙিয়ে আমরা কি করব, বর্ধিত করব। তাহলে এখানে ইকুইটি বলতে কি বোঝায়? ইকুইটি বলতে হচ্ছে আমাদের ক্যাপিটাল, ওকে, আর ক্যাপিটালের সাথে সবসময় যোগ হবে আচ্ছা আমাদের ক্যাপিটালের সাথে সবসময় যোগ হবে হচ্ছে রেভিনিউগুলো।
রেভিনিউ মানে হচ্ছে আমাদের আয়, আয় সবসময় কি হবে? যোগ হবে। আর কারণ দেখা যায় আমরা যখন আয় করি আমাদের কি হয়? নগদ টাকা আসে, নগদ টাকা আসে মানে কি? মূলধন বৃদ্ধি পায়, তাহলে আমাদের ক্যাপিটাল বৃদ্ধি পায়, তাহলে ক্যাপিটালের সাথে সবসময় আর যোগ হবে। যদি রেভিনিউ যোগ হয় তাহলে এক্সপেন্সটা কি হবে? বিয়োগ হবে, তাই তো? তাহলে এক্সপেন্স হবে বিয়োগ। আর যদি কোনো ড্রয়িং থাকে মানে হলো উত্তোলন, উত্তোলনটা কি হবে? মাইনাস হবে। তাহলে এটা কিন্তু কি মাইনাস হবে কি প্লাস হবে আমাদের কিন্তু এত চিন্তার কোনো দরকার নেই, আমরা কিন্তু এমনিতেই বুঝতে পারি যে ক্যাপিটালের সাথে অবশ্যই রেভিনিউ যোগ হবে, কারণ রেভিনিউ ক্যাপিটালকে বৃদ্ধি করে, আর এক্সপেন্সগুলো কি হবে? বাদ হবে। আর ড্রয়িংস উত্তোলন করলে যেহেতু মূলধনটা কমে যাচ্ছে এটাও মাইনাস হবে। ওকে, তাহলে এটাকে আমরা যে কোনোভাবেই লিখতে পারি। আগে আমরা এক্সপেন্স বাদ দিতে পারি, ড্রয়িংস বাদ দিতে পারি, লাস্টে রেভিনিউ যোগ করতে পারি, যেভাবেই লিখি না কেন সেমই কিন্তু। তাহলে এই ই অংশটাকে জাস্ট বর্ধিত করে আমরা যদি এইটা লিখি তাহলে ই এর বদলে আমরা কি লিখতে পারবো? এটা, তাই তো? তখন আমাদের সমীকরণটা কি দাঁড়াবে? বর্ধিত সমীকরণটা দাঁড়াবে এল প্লাস ব্র্যাকেটের মধ্যে আমরা কি লিখতে পারি? আর মাইনাস, তাই তো? এটা হচ্ছে জাস্ট এই অংশটার বর্ধিত রূপ, মানে মালিকানা সত্ত্বটাকে আমরা কিভাবে বের করব এটা কিন্তু এই বর্ধিত রূপের মধ্যেই চলে আসছে। তো দেখো বইয়ের মধ্যে কিন্তু কিছু উদাহরণ আছে, আমি তোমাদেরকে কিছু উদাহরণ দেখিয়ে দেখিয়ে বলতে চাই যাতে তোমাদের মনে থাকে। আচ্ছা, তার আগে একটা বিষয় বলে দেই, আমাদের যখনই এ বৃদ্ধি পাবে এই অংশটার মধ্যে, আমাদের যখনই এ যখন বৃদ্ধি পাবে, আমি তো আগে বলেছি যে দুই পাশ সবসময় ব্যালেন্স থাকবে, কখনো এ পাশ কম কম বেশি হবে না। তো যেহেতু এ যদি বৃদ্ধি পায়, এখান থেকে যে কোনো একটা আমাদের বৃদ্ধি পাবে, তাহলে হয়তো এল বৃদ্ধি পাবে, হয় দায় বৃদ্ধি পাবে, আর না হয় ইকুইটি বৃদ্ধি পাবে, যে কোনো একটা বৃদ্ধি পাবে, দুইটা কিন্তু না। তাহলে এ বৃদ্ধি পেলে, আমাদের সম্পদ বৃদ্ধি পেলে দায় বৃদ্ধি পাবে। আমাদের যদি আবার দুই নাম্বার কি হতে পারে, আমাদের যদি সম্পদ বৃদ্ধি পায় তাহলে আমাদের মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। এরপর আর কি কি হতে পারে, যদি আমাদের সম্পদ কমে যায়, মাইনাস হয়, তখন আমাদের দায় কমে যেতে পারে। আবার আমাদের দায় না কমে আবার সম্পদ কমলে মালিকানা সত্ত্ব কমে যেতে পারে। মানে এই পাশে যদি একটা কমে, এই পাশেও কমবে, তাহলে দুই পাশকে ব্যালেন্স হবে। আবার যদি এই পাশে কোনো চেঞ্জ না আসে, ধরো একটা সম্পদ আমাদের বাড়লো, কিন্তু এ পাশে কোনো চেঞ্জ আসলো না, এ পাশে আরেকটা সম্পদও কমে যাবে। তাহলে সেম অ্যামাউন্টের আমাদের যদি 5,000 টাকা সম্পদ বাড়ে আবার 5,000 টাকা সম্পদ কমে যায়, তাহলে কিন্তু এই পাশ আর এই পাশ কি আবার সেই সমানই হয়ে গেল। ওকে, তো এইভাবে ব্যালেন্স হবে। আবার যদি কখনো এমন হয় যে এই পাশে কোনো চেঞ্জেস আসেনি, এর পাশে সম্পদ পাশে কোনো চেঞ্জ আসেনি, এখানে দায় কমে গেল, যদি দায়টা আমাদের কমে যায়, মাইনাস হয়, তখন আবার আমাদের কি হবে, ইকুইটিটা বেড়ে যাবে, ইকুইটিটা বেড়ে যাবে, এইভাবে ব্যালেন্স হবে। তাহলে কি হলো, এই পাশে যদি আমার 5,000 টাকা কমে আবার 5,000 টাকা প্লাস করে দিই, তখন আবার কি হলো, দুই পাশ সমান হয়ে গেল, অ্যাসেট পাশ আর এই যে লাইবিলিটি পাশ কি হলো, সমান হয়ে গেল। এইভাবে কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। তাহলে চলো কয়েকটা উদাহরণ দেখি। মানে বইতে প্রথমে আছে নগদ 5,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তো নগদ 5,000 টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করা হয়, তাহলে দেখো প্রথমেই কিন্তু আমি বলেছি কিভাবে কোনটা বাড়লে কোনটা কমবে বা কি হবে। তাহলে 5,000 টাকা আমরা যদি 5,000 টাকা ব্যবসায় আনি, তাহলে নগদ টাকা বৃদ্ধি পেল। নগদ টাকা বৃদ্ধি পাওয়া মানে কি, অ্যাসেট, তাই তো? তাহলে আমাদের কি হবে, অ্যাসেট বৃদ্ধি পাবে। এখানে আমাদের সম্পদ পাশে 5,000 টাকা কি হলো, প্লাস হলো। তাহলে আমি কি বলছি, সম্পদ যদি প্লাস হয় এই পাশেও একটা উপাদান প্লাস হবে। তাহলে আমাদের কি হলো, মূলধনও প্লাস হলো। 5,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলাম, তাহলে নগদ টাকা বাড়লো, আর এই পাশে কি হলো, মূলধন 5,000 টাকা বাড়লো। তাহলে এই পাশেও 5,000, এই পাশেও 5,000, দুই পাশে কি 5,000 করে বাড়লো। তাহলে কি হলো, সমান সমান। এরপর ধারে 5,000 টাকার যন্ত্রপাতি ক্রয় করা হলো। তাহলে দেখো আমি যদি যন্ত্রপাতি ক্রয় করি তাহলে আমার কি হলো, সম্পদ বৃদ্ধি পেল কত, 5,000 টাকা। তাহলে আমাদের 5,000 টাকার সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের কি এ বেড়ে গেল। আর আমি যদি নগদে কিনতাম তখন আমার আবার নগদ টাকা কমে যেত, কিন্তু এখানে কি বললো, ধারে। যেহেতু আমি ধারে ক্রয় করেছি, আমার কি হবে, দায় হবে না, দায় বেড়ে যাবে। এখানে আমার দেখো লায়াবিলিটি মানে কি, পাওনাদার আমার বেড়ে যাবে। আমার এখানে পাওনাদারও বেড়ে গেল 5,000 টাকা। তাহলে দেখো এই পাশেও 5,000 বাড়লো, এই পাশেও 5,000 বাড়লো, দুই পাশে কি একটা ব্যালেন্স হলো। আবার পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে আমরা যখন পরিশোধ করবো আমাদের নগদ টাকা কমে যাচ্ছে। পাওনাদারকে পরিশোধ কত, 3,000 টাকা। নগদ টাকা যেহেতু আমাদের কমে যাচ্ছে, 3,000 টাকা কি হবে, এপাশ থেকে মাইনাস হয়ে যাবে। আর পাওনাদারকে যেহেতু পরিশোধ করছি, এপাশ থেকেও 3,000 টাকা মাইনাস হয়ে যাবে। তাহলে দুই পাশেই কিন্তু মাইনাস হলো। দেখো কিভাবে ব্যালেন্স হচ্ছে, দুই পাশেই কিন্তু সমান সমান থাকছে এখন পর্যন্ত, দুই পাশেই কিন্তু সমান সমান।
এপাশেও যদি বাড়ে এপাশেও বাড়ছে, এপাশে কমলে এপাশে কমছে। এভাবে কিন্তু হিসাব সমীকরণ কি দেখাচ্ছে যে সম্পদের সমান হবে দায় আর মালিকানা সত্ত্বের সমষ্টিটা সম্পদের সমান হবে। এরপর কি আছে, নগদে বেতন পরিশোধ করা হলো। তাহলে তুমি বেতন পরিশোধ করে দিই, তাহলে দেখো কি হবে। বেতন পরিশোধ করলাম কত, 2000 টাকা। আমাদের নগদ 2000 টাকা কমে গেল, নগদ 2000 টাকা কিন্তু কমে গেল। এরপর আবার কি হলো, এই যে বলেছিলাম যদি খরচ হয় তাহলে মালিকানা সত্ত্ব থেকে কমবে। একটু আগে বললাম যে যদি খরচ হয় তাহলে মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে, যদি আমরা আয় করি তাহলে মালিকানা সত্ত্বের সাথে যোগ হবে। তো বেতন যে প্রদান করলাম এটা কিন্তু একটা খরচ, এটা কি হবে, মাইনাস হবে, মালিকানা সত্ত্বের এখান থেকে মাইনাস হবে। দেখো মালিকানা সত্ত্ব কমে গেল বেতন প্রদানের কারণে। আচ্ছা, এরপর কি আছে, নগদে আসবাবপত্র ক্রয়। একটু আগে যেটা বলছিলাম, এখানে নগদে একটু আগে আমরা কিন্তু বাকিতে যন্ত্রপাতি ক্রয় করেছি, আর এখন কি করলাম, নগদে আসবাবপত্র ক্রয় কত, 1 লাখ টাকা। আচ্ছা, তাহলে এইখানে আমার 1 লাখ টাকা বাড়লো, কিন্তু এই পাশে কিন্তু আমার কোনো চেঞ্জ হয়নি, আমার কোনো দায় বাড়েনি, কোনো মালিকানা সত্ত্ব বাড়েনি। আমি যেহেতু নগদে আসবাবপত্র ক্রয় করেছি, তাহলে দেখো আমার যেমন 1 লাখ টাকার আসবাবপত্র আমার বাড়লো, আবার নগদে ক্রয় করার ফলে আমার কিন্তু 1 লাখ টাকা নগদ টাকা কমে গেল, 1 লাখ নগদ টাকা কমে গেল। তাহলে কিভাবে ব্যালেন্স হয়ে গেল, এই পাশে আমার 1 লাখ টাকা যোগ হলো, আবার 1 লাখ টাকা বিয়োগ করে দিলাম, তাহলে কি হলো, ব্যালেন্স হয়ে গেল, সমান সমান। এরপরে মালিক কর্তৃক ব্যক্তিগতভাবে ব্যবসায়ের ঋণ পরিশোধ করা হলো। আচ্ছা, উপরের এগুলো মুছে দেই। ঋণ পরিশোধ করা হলো, তাহলে ঋণ কি, দায়, দায় কি পরিশোধ করলে কি হলো, আমাদের দায় কমে গেল। আর যেহেতু আমি নগদ টাকা দিয়ে পরিশোধ করলাম, ঋণ পরিশোধ করলাম 5,000 টাকা, তাহলে আমার ব্যবসা থেকে নগদ টাকা কমে গেল, তাহলে নগদ টাকাও এদিকে কমে যাবে, এদিকে আমার ঋণ কমলো মানে কি আমার দায় কমলো, এখান থেকেও কমে যাবে। তাহলে কি হলো, এপাশেও মাইনাস এপাশেও মাইনাস। এরপর বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয় করার ফলে আমাদের কি হবে, দেখো ক্রয় করলে আমাদের কি হয়, ব্যয় হয়। তো আমরা যখন বাকিতে পণ্য ক্রয় করব তখন আমাদের কি হবে, ক্রয়ের সাথে হচ্ছে পাওনাদারের সম্পর্ক। তাহলে আমরা বাকিতে যদি পণ্য ক্রয় করে থাকি আমাদের পণ্য আসবে, কিন্তু আমাদের সেদিকে কি, এদিকে কি হবে, পাওনাদার বেড়ে যাবে। তাহলে দেখো এই পাশে কিন্তু আমাদের সম্পদের কোনো পরিবর্তন হলো না, আমাদের কি হবে, কত টাকা, 7,000 টাকা। তাহলে দেখো আমাদের কি হলো, বাকিতে পণ্য ক্রয় করার ফলে আমাদের কিন্তু পাওনাদার বেড়ে গেল 7,000 টাকা, প্লাস হলো, পাওনাদার কিন্তু বেড়ে গেল। আর এদিকে কি হলো, ওই যে বললাম খরচ, খরচ হলে কি হয়, মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হয়। তাহলে আমরা যেহেতু ক্রয় করেছি এটা আমাদের একটা খরচ, এখন আমরা এখন দেইনি পাওনাদারকে, পরবর্তীতে পরিশোধ করতে হবে। তাহলে এটা যেহেতু একটা খরচ, 7,000 টাকা মাইনাস হলো, ওকে, তাহলে 7,000 টাকা প্লাস 7,000 টাকা মাইনাস, তাহলে এভাবে কি হলো, সমান সমান হয়ে গেল। আর কি আছে? আচ্ছা, এরপরে আরেকটা আছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। চলো এটা আমরা ছকের মাধ্যমে সলভ করব। আচ্ছা, তো দেখো ছকটা করে নিয়েছি। তো এখানে 15 নম্বর পৃষ্ঠা, তোমরা একটু সবাই দেখো 15 নম্বর পৃষ্ঠায় একটু যাও। এখানে একটা উদাহরণের অঙ্ক আছে। এখানে দেখো কি কি এন্ট্রি আছে। আইন পেশায় 50,000 টাকা মূলধন রূপ বিনিয়োগ করা হলো। তো আমরা প্রথমে দেখো এই যে ঘরগুলোর আমি নাম দিলাম নগদ, দেনাদার, যন্ত্রপাতি, তো এই পাশে ব্যাংক ঋণ, পাওনাদার, এগুলো কিভাবে দিলাম, এই এগুলো আমি কোত্থেকে পেলাম এই হিসাবগুলো। তো এখানে দেখো তারিখ উদ্ধৃত, এগুলা জাস্ট দেয়া থাকবে, ওগুলো লিখবা তারিখ যেভাবে দেওয়া থাকবে। এখানে দেখো সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, ঠিক যেরকম আমাদের উদাহরণটা, আমাদের সমীকরণটা ছিল এল প্লাস ওই সম্পদ, এই যে এটা হচ্ছে এ সম্পদ সমান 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 এল প্লাস ওই, ওকে। তাহলে এটা লিখলাম এল প্লাস ওই, কিন্তু এই যে অংশগুলো এগুলো আমি কোত্থেকে পেলাম, এটা তোমার প্রশ্ন পড়ে বুঝতে হবে। তাহলে প্রশ্ন পড়ে প্রথমেই যদি হিসাবগুলো কি এক সাইডে রাফের মধ্যে লিখে ফেলো, সৃজনশীলে তো এমনিতেও দেওয়া থাকে যে হিসাবগুলো লেখার জন্য। তো দেখো হিসাবগুলো যদি তুমি এক সাইডে লিখে ফেলো তাহলে তুমি বুঝতে পারবে যে কি কি ঘর হবে, ঘরের নামগুলো কি কি হবে। তো দেখো আইন পেশায় 50,000 টাকা মূলধন রূপ বিনিয়োগ করা হলো। তাহলে আইন পেশায় যদি আমি বিনিয়োগ করি তাহলে আমার কি কি এখানে এন্ট্রি আসছে, কি কি হিসাব আসবে, নগদান হিসাব আসবে, ওকে, আইন পেশায় মূলধনরূপ বিনিয়োগ করা হলো, নগদ টাকা আনলাম, তাহলে নগদান হিসাব একটা আসবে, আরেকটা আসবে কি মূলধন হিসাব। ওকে, মূলধনটা কিন্তু এই যে মালিকানা সত্ত্বে যাবে। আর কি কি আসছে? জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হলো, তাহলে এখানে যে অফিস ভাড়া পরিশোধ করি, ভাড়া হিসাব আসছে, নগদান হিসাব আসছে। নগদান হিসাবটা একবার আমরা লিখেই ফেলেছি, আর লিখতে হবে না। আচ্ছা, আর কি কি হিসাব আসছে? ধারে অফিস যন্ত্রপাতি ক্রয় করা হলো, তাহলে অফিস যন্ত্রপাতি হিসাব, এটা আমাদের একটা সম্পদ, যন্ত্রপাতি হিসাব, অফিস যন্ত্রপাতিও লিখতে পারো, যন্ত্রপাতি হিসাবেও লিখতে পারো। তো এখানে একটা আমরা পেলাম যন্ত্রপাতি হিসাব। এটা কি করলাম আমরা, নগদে যদি করতাম তাহলে আমাদের নগদান হিসাবে হতো, মানে ধারে আমরা ক্রয় করেছি এজন্য পাওনাদার। আচ্ছা, এরপর 10 নাম্বার, জানুয়ারি 10 দেখো, মক্কেলদের নগদে আইনি সেবা প্রদান করা হলো। তাহলে সেবা প্রদান করলে আমরা, এটা আমাদের কি, এটা আমাদের একটা আয়, তো সেবা আয়, নগদে আইনি সেবা প্রদান করা হয়েছে নগদে, তাহলে একটা তো নগদান হিসাবই হবে, আর একটা হচ্ছে সেবা আয় হিসাব। ওকে, সেবা আয় হিসাব। এরপর আমাদের বেতন পরিশোধ করা হলো জানুয়ারি 15 তারিখে, বেতন পরিশোধ করা হলো, তাহলে আমাদের কি বেতন হিসাব, বেতন হিসাব। আর কি নগদ টাকা যেহেতু কমে যায়, নগদান হিসাব, তো নগদ থেকে কমবে। এরপর ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, ব্যাংক থেকে যদি আমরা ঋণ নেই তাহলে আমাদের কি হবে, নগদ টাকা বেড়ে যাবে। আর আরেকটা হিসাব কি আসবে, একটা আসবে নগদান হিসাব, আরেকটা আসবে কি ব্যাংক ঋণ হিসাব, ব্যাংক ঋণ। আচ্ছা, তারপর মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো। আচ্ছা, মক্কেলদের একবার সেবা প্রদান করা হয়েছিল নগদে, তখন কিন্তু নগদান হিসাব হয়েছিল। এখন আবার কি করলাম, ধারে আইনি সেবা দিলাম, তো সেবা আয় তো একবার লেখাই হয়েছে। ওকে, এবার ধারে দিয়েছি যেহেতু, তাহলে কি হবে দেনাদার। ধারে যেহেতু আমি সেবা প্রদান করলাম, এটা আমার আয়, মানে টাকাটা এখনো আমি পাইনি, আমার দেনাদার বাড়বে, তাহলে দেনাদার। বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ 10,000। আমি বাকিতে কিছুক্ষণ আগে যে যন্ত্রপাতি ক্রয় করেছিলাম, তাহলে এই যন্ত্রপাতির জন্য অর্থ পরিশোধ করেছি, আচ্ছা মূল্য পরিশোধ করেছি, তাহলে কি আমার নগদ টাকা কমে গেল। আর যন্ত্রপাতি হিসাব তো এখানে আছে, নগদান হিসাবও আছে, আর নতুন করে লিখতে হবে না। এইভাবে যদি আমি লিখে নেই তাহলে আমি বুঝতে পারবো কি আমার কি কি ঘর লাগবে এখানে। তাহলে আর অঙ্ক করতে করতে চিন্তা করতে হবে না যে এখানে কি কি ঘর দেওয়া যায়। তাহলে দেখো আমাদের কি কি ঘর আসছে। নগদান হিসাব, মূলধন, এটা মালিকানা সত্ত্বে যাবে। ভাড়া যেহেতু একটা খরচ, আমি যেহেতু বলছি খরচ সবসময় মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে, তাহলে এটার ঘর লাগছে না। এখানে জাস্ট আমাদের সম্পদ, দায় আর মালিকানা সত্ত্বের ঘর যেগুলো আছে, সম্পদের যে যে আইটেম আছে সেই ঘরগুলো হবে, দায়ের যা যা আছে সেই ঘরগুলো হবে। আর মালিকানা সত্ত্বের সাথে যে খরচ আর যে আয়গুলো আমাদের আছে সেগুলো মালিকানা সত্ত্বের ঘরেই হবে, তাই এগুলোর জন্য আলাদা কোনো ঘর দিতে হবে না। তাহলে কি এটার ঘর লাগছে না। তাহলে মূলধনের সাথে মালিকানা সত্ত্বের ঘর, ভাড়া যেহেতু একটা খরচ হয়েছিল এটা আমরা মালিকানা সত্ত্ব থেকে মাইনাস করব। পাওনাদার, এটা আমাদের একটা দায়, তো পাওনাদারের ঘর এখানে আছে। সেবা আয় হিসাব, আয় যেহেতু আমাদের মালিকানা সত্ত্বের সাথে রেভিনিউ যেটা যোগ হয়, তাহলে এটা এই ঘরে আসবে, এটার আর আলাদা কোনো ঘর লাগছে না। বেতনও একটা খরচ, এটার কোনো ঘর লাগছে না। ব্যাংক ঋণ, এটা একটা আমাদের দায়, এটা একটা দায়, তাই এটার জন্য একটা ঘর। আর দেনাদার, এটা আমাদের একটা সম্পদ, তাই সম্পদ পাশে দেনাদারের একটা ঘর। আচ্ছা চলো এবার দেখি কি কি হবে এখানে। তারিখগুলো আমি আর লিখলাম না, এগুলো আর লিখলাম না। আইন পেশায় 50,000 টাকা মূলধনরূপ বিনিয়োগ করা হলো। তাহলে আমাদের এখানে জাস্ট প্লাস মাইনাস করতে হবে দুই পাশে। একটু আগে আমরা যেমন ঘর ছাড়া করেছিলাম, এখন ঘর সহ। তাহলে 50,000 টাকা, 50,000 টাকা এখানে প্লাস হচ্ছে, আর এখানে আমাদের মালিকানা সত্ত্বেও 50,000 টাকা প্লাস হচ্ছে। তাহলে আমরা কি করব, উদ্বৃত্তটা নামিয়ে ফেলবো, তাহলে আমাদের সহজ হবে। ওকে, যোগ করে যতই হয় প্রত্যেকবার আমরা যতবার লিখবো, কিছু যোগ বা বিয়োগ করব, ততবার উদ্বৃত্ত নামিয়ে ফেলবো। এরপর জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হয়েছে 3,000 টাকা। অফিস ভাড়া পরিশোধ মানে কি নগদ টাকা কমে যাওয়া। তাহলে আমরা যদি কিছু মাইনাস করি তখন এটাকে ব্র্যাকেট দিয়ে প্রকাশ করব।
ওকে, এই পাশ থেকেও আমাদের কি হচ্ছে, মালিকানা সত্ত্ব কমে যাচ্ছে। কিভাবে? আমরা যখন অফিস ভাড়া পরিশোধ করছি আমাদের খরচ হচ্ছে, তো খরচ হলে কি বললাম যে মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে, আর নগদ টাকা যেহেতু কমে যাচ্ছে এখানে নগদ টাকা থেকে মাইনাস হবে। তাহলে এটাকে আমরা আবার নামিয়ে নিচ্ছি। এখানে জাস্ট লিখে দিবা মূলধন আনা হলো, ভাড়া পরিশোধ করা হলো। এখানে মন্তব্যের এখানে জাস্ট এগুলো লিখে দিলেই হবে। তাহলে মাইনাস করলে কত হলো, এখানেও 47,000, এখানেও 47,000। এরপর ধারে অফিস যন্ত্রপাতি ক্রয় করা হলো। ধারে যন্ত্রপাতি ক্রয় করার ফলে কি হয়েছে, যন্ত্রপাতি নামে যে সম্পদটা আছে সেটা আমাদের বৃদ্ধি পেল। যন্ত্রপাতি একদিকে বৃদ্ধি পেল, যন্ত্রপাতি কত টাকা, 15,000 টাকা। ধারে যন্ত্রপাতি 15,000 টাকা আমাদের একটা সম্পদ বৃদ্ধি পেল। আরেকটা কি হলো, ক্রয় করার ফলে আমরা যেহেতু ধারে ক্রয় করেছি আমাদের পাওনাদারকে পরিশোধ করতে হবে, এখানে আমাদের পাওনাদারটা কি হলো, বৃদ্ধি পেল, আমাদের পাওনাদারের পরিমাণটা বৃদ্ধি পেল। তাহলে এখানেও 15,000 টাকা। তাহলে আবার আমরা উদ্বৃত্ত নামিয়ে নিই যাতে আমাদের লাস্টে যোগ করতে কোনো সমস্যা না হয়। এরপর মক্কেলদের আইনি সেবা প্রদান করা হলো, আইনি সেবা দেওয়া হলো নগদে, মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো। তাহলে এটা আমাদের কি রেভিনিউ, আমাদের আয়। আর কত, 6,000 টাকা। যেহেতু নগদে আইনি সেবা প্রদান করেছি আমাদের নগদ বাড়বে, মানে সম্পদ বাড়বে 6,000 টাকা। নগদ সম্পদ 6,000 এখানে বেড়ে গেল। আর কি হলো, আইনি সেবা যেহেতু দিয়েছি এটা আমাদের একটা রেভিনিউ আয়। তাহলে আয় কি হয়, মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়। তাহলে এই পাশেও যোগ হলো, ওই পাশেও যোগ হলো, তাহলে কত হলো, 53। ওকে, এই ব্যালেন্সটা আমরা নামিয়ে নিচ্ছি, 53। ওকে, এরপর অফিস কর্মচারীর বেতন পরিশোধ করা হলো, তাহলে আমাদের নগদ টাকা কমে গেল। বেতন পরিশোধ করা হলো 2,000 টাকা। এখানে যেহেতু খরচ মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হয়, এখানেও মাইনাস, এখানেও মাইনাস, তাহলে আমাদের এখানে কত রইল, 51,000, 51,000।
আর এখানের এটা আমরা নামিয়ে নিলাম, যত ছিল তত, এটা কোনো চেঞ্জেস আসেনি। এরপর ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। যদি আমরা ঋণ নেই কারো কাছ থেকে, আমাদের কাছে নগদ টাকা আসে ঠিকই, কিন্তু আমাদের ঋণের পরিমাণটা বেড়ে যায়, মানে আমাদের দায় পাশে ঋণের পরিমাণ বেড়ে যাবে। তাহলে কত টাকা ঋণ নিলাম? 20,000 টাকা। তাহলে এদিকে আমাদের 20,000 টাকা নগদ বেড়ে গেল, আর এদিকে আমাদের 20,000 টাকা দায়ের পরিমাণ বাড়লো। কি দায়? ব্যাংক ঋণ। ওকে, তাহলে দুই পাশেই বেড়ে গেল। তো এই পাশে কত? 51,000, এ পাশে 15, পাশে 20। এখানে কিন্তু সমান সমান দিয়ে যাবে, না হয় বোঝা যাবে না। ওকে, এখানে 71। এরপর মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো। তো আইনি সেবা যখন আমরা প্রদান করি, সেবা প্রদান করলে এটা আমাদের কি হয়? আয় হয়। সেবা প্রদান করলে যেহেতু আয় 7,000 টাকা, তাহলে আয় হলে আমরা কি করি? মালিকানা সত্ত্বের সাথে যোগ করে দেই। তাহলে এখানে যেহেতু আমরা যোগ করেছি, আর কি করেছি? ধারে সেবা, এটা ধারেও দিয়েছি, তাহলে আমরা পরবর্তীতে দেনাদারের কাছ থেকে টাকা পাবো। এখানে আমাদের আরেকটা কি বাড়লো? সম্পদ বাড়লো, সেটা হচ্ছে দেনাদার। দেনাদার আমাদের 7,000 টাকা বৃদ্ধি পেয়ে গেল। তাহলে এখানে কত? 58, 15, 20, 15। আচ্ছা, এরপর আছে বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ করা হলো। তো যেহেতু যন্ত্রপাতির মূল্য পরিশোধ করা হয়েছে, তাহলে আমাদের নগদ টাকা এখানে 10,000 টাকা কমে গেল। যন্ত্রপাতির মূল্য 10,000 টাকা এখানে কমে গেল। আর অন্যদিকে কি হলো, আমাদের যন্ত্রপাতি আমরা যখন ধারে ক্রয় করেছিলাম তখন আমাদের পাওনাদার হয়েছিল, সেই পাওনাদার থেকেও আমাদের কমে গেল। ওকে, তাহলে এই পাশ থেকেও 10,000 টাকা কমলো, এই পাশ থেকেও 10,000 টাকা কমলো। তো অ্যাট লাস্ট আমাদের কত হলো? সব উদ্বৃত্তগুলো এখন এখানে 58,000, এখানে পাওনাদার রইল 5,000, 20,000 সমান সমান 15, 7, 61। এখন দেখো আমাদের এই সব সম্পদগুলো যোগ করে আমাদের যত টাকা হবে, এখানে সব দায় আর মালিকানা সত্ত্ব যোগ করে আমাদের যদি তত টাকাই হয়, তাহলে কি বুঝবো আমাদের হিসাব সমীকরণটা মিলে গেল। তাহলে দেখো এর পরবর্তীতে আমাদের কিন্তু আরেকটা উদাহরণ আছে, আমরা পরের ক্লাসে এটা নিয়ে আলোচনা করব এবং টেস্ট পেপার থেকে এক্সট্রা কিছু উদাহরণ নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কোন কোন জায়গায় সমস্যা আছে। আর অবশ্যই যদি তোমরা বুঝতে পেরে থাকো অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।